হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন কাজের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি Job and Skill Training Update চ্যানেলে। আজকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে 9850টি ভ্যাকেন্সির যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেটা ডিটেলসটা নিয়ে আলোচনা করছি। তাদের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকার 9850 জনকে নিয়োগ করবে বিভিন্ন পদে। সেখানে technical assistant, data manager, computer operator, field assistant এবং মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করা হবে। এটা নিয়োগ করবে National Backward Classes Finance and Development Mission, West Bengal. এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। এখানে টোটাল শূন্য পদ রয়েছে, 9850টি শূন্য পদ রয়েছে এবং যে পোস্টগুলিতে নিয়োগ হবে সে পোস্টগুলি হচ্ছে, প্রথম পোস্ট হচ্ছে district officer, district project officer পদে নিয়োগ করা হবে। এই পোস্টের জন্য বয়স চাওয়া হয়েছে 23 থেকে 43 বছর বয়স হতে হবে এবং নিয়োগ হবে ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ হবে। এবং এই পোস্টের জন্য শূন্য পদ রয়েছে 114টি শূন্য পদ রয়েছে এবং এই পদের গ্রস স্যালারি দেওয়া হবে 36,760 টাকা এদের স্যালারি স্কেল রয়েছে। এই পোস্টের জন্য যে কোয়ালিফিকেশান লাগবে সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান কী লাগছে তোমাদের? এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান লাগবে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে বা কমিউনিটি ডেভেলপমেন্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মানে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, সঙ্গে কমিউনিটি ডেভেলপমেন্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা স্নাতক গ্র্যাজুয়েশন অথবা স্নাতক গ্র্যাজুয়েশন পাস হলেও হবে, সেই সঙ্গে সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্টের কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নেক্সট হচ্ছে অ্যাকাউন্ট অফিসার। অ্যাকাউন্ট অফিসারের জন্য বয়স লাগবে 22 থেকে 43 বছরের মধ্যে বয়স হতে হবে এবং শূন্য পদ রয়েছে 166টি, 166, 166টি শূন্য পদ রয়েছে। এই ক্ষেত্রে স্যালারি স্কেল রয়েছে 27,450 টাকা পর্যন্ত স্যালারি প্রোভাইড করা হবে। এই পোস্টের জন্য কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে? এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে অ্যাকাউন্টস অফিসার পোস্টের জন্য স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি হতে হবে ফিনান্স বা অ্যাকাউন্টসে এবং সঙ্গে ফিনান্স বা অ্যাকাউন্টসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা বিকম ডিগ্রি থাকলে মানে বিকম পাস হলেও হবে, সঙ্গে ট্যালির কাজ জানা থাকতে হবে, সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্টের কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে।
নেক্সট হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য বয়স হতে হবে 21 থেকে 43 বছরের মধ্যে। এটাও ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ করা হবে এবং এই পদের জন্য শূন্য পদ রয়েছে 231টি শূন্য পদ রয়েছে। কোয়ালিফিকেশান কী চাওয়া হচ্ছে? গ্র্যাজুয়েশন পাস হতে হবে, স্নাতকোত্তর ডিগ্রি পাস করতে হবে বা ডিপ্লোমা সহ কম্পিউটার অ্যাপ্লিকেশনের 6 মাসের ডিপ্লোমা কোর্স থাকতে হবে। সেই সঙ্গে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস সংক্রান্ত কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর আদারওয়াইজ যারা বিটেক বা এমএসসি বা এমএসসি IT বা BS BCA computer application post graduate diploma যাদের রয়েছে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আর এই পোস্টের জন্য যে স্যালারি স্কেল রয়েছে সেটি হচ্ছে 30,750 টাকা, এক্ষেত্রে বেসিক স্যালারি রয়েছে। নেক্সট হচ্ছে ডেটা ম্যানেজার। ডেটা ম্যানেজার নিয়োগ করা হবে। এই পোস্টের জন্য বয়স হতে হবে 21 থেকে 43 বছরের মধ্যে বয়স হতে হবে এবং নিয়োগ করা হবে ব্লক স্তরে নিয়োগ করা হবে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ব্লক স্তরে নিয়োগ করা হবে ডেটা ম্যানেজার। এই পোস্টে টোটাল শূন্য পদ রয়েছে 436টি, 436, 436টি শূন্য পদ রয়েছে ব্লক ডেটা ম্যানেজারে। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান কী চাওয়া হচ্ছে? ক্যান্ডিডেটকে অবশ্যই স্নাতক হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস হতে হবে। সেই সঙ্গে computer typing, data entry, report generation, MS Office জানতে হবে এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সংক্রান্ত কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর যেসব ক্যান্ডিডেটরা বিটেক বা এমএসসি বা বিসিএ বা post graduate diploma in computer সায়েন্সের উপর করে রেখেছে, তা সেই ক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই পোস্টের জন্য স্যালারি রয়েছে 28,350 টাকা, অর্থাৎ বেসিক পে পাবে তারা 28,350 রুপিস, এটা রয়েছে বেসিক পে। ফিল্ড ডেটা কালেক্টরের জন্য বয়স হতে হবে 21 থেকে 43 বছরের মধ্যে বয়স হতে হবে। এই ক্ষেত্রেও শূন্যপদ যেগুলো রয়েছে সেগুলো ব্লক স্তরে, অর্থাৎ পঞ্চায়েত ব্লক স্তরে এদের শূন্যপদ নিয়োগ করা হবে। টোটাল শূন্যপদ রয়েছে 996টি শূন্যপদ রয়েছে। এই ক্ষেত্রে কোয়ালিফিকেশান কী লাগবে ক্যান্ডিডেটদের? ফিল্ড ডেটা কালেক্টর পদের ক্ষেত্রে অবশ্যই গ্র্যাজুয়েশন স্নাতক হতে হবে, গ্র্যাজুয়েট ডিগ্রি পাস থাকতে হবে। সেই সঙ্গে জেনারেশন এমএস অফিস জানতে হবে, এমআইএস সংক্রান্ত কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সঙ্গে যারা বি বা বিটেক বা এমএসসি বা বিএসসি বা বিসিএ বা post graduate diploma PG course যেটা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর যদি করে থাকে, সেক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই ক্ষেত্রে স্যালারি প্রোভাইড করা হবে, অর্থাৎ বেসিক স্যালারি রয়েছে 25,650 টাকা বেসিক স্যালারি রয়েছে এই পদের জন্য। তাহলে ফিল্ড ডেটা কালেক্টরের জন্য বেসিক স্যালারি দেওয়া হচ্ছে 25,650 টাকা। হচ্ছে 6 নম্বর ভ্যাকেন্সি। 6 নম্বর ভ্যাকেন্সি হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে লোক নেওয়া হবে। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বয়স চাওয়া হচ্ছে 18 থেকে 43 বছর বয়স হতে হবে। এই ক্ষেত্রেও ব্লক স্তরে নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে শূন্যপদ অনেক বেশি রয়েছে, 1444টি শূন্যপদ রয়েছে, 1444, 1444টি শূন্যপদ রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে। এই ক্ষেত্রে কী যোগ্যতা চাওয়া হচ্ছে? এই ক্ষেত্রে গ্র্যাজুয়েট পাস হতে হবে, স্নাতক পাস হতে হবে। সেই সঙ্গে computer typing, data entry, report generation, MS Office জানতে হবে এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সংক্রান্ত কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর যেসব ক্যান্ডিডেটরা বিটেক বা এমএসসি বা BSc, BCA, post graduate diploma in computer অ্যাপ্লিকেশনের উপর করে থাকবে, সেক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই ক্ষেত্রে বেসিক স্যালারি রয়েছে 24,650 টাকা, অর্থাৎ বেসিক স্যালারি তারা পাবে হচ্ছে 24,650 রুপিস। 7 নম্বর হচ্ছে মাল্টিটাস্কিং অফিসিয়াল স্টাফ, MTS যেটাকে বলা হয়ে থাকে। মাল্টিটাস্কিং অফিসিয়াল পদে লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 43 বছর বয়স এবং এই পদেও ব্লক স্তরে নিয়োগ করা হবে, অর্থাৎ বিভিন্ন গ্রামের ব্লক স্তরে বিভিন্ন টোটাল যে শূন্য পদ রয়েছে 12,058টি শূন্য পদ রয়েছে, সেগুলো ব্লক স্তরে নিয়োগ করা হবে। টোটাল শূন্য পদ রয়েছে 1258, 1258, 1258 শূন্য পদ রয়েছে। এই ক্ষেত্রে কোয়ালিফিকেশান কী চাওয়া হচ্ছে? এই ক্ষেত্রে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ স্নাতক হতে হবে, বা যারা উচ্চ মাধ্যমিক পাস তারাও দিতে পারবে। সেই ক্ষেত্রে যারা উচ্চ মাধ্যমিক পাস হবে সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সব ক্ষেত্রে কম্পিউটার অ্যাপ্লিকেশনে দক্ষ হতে হবে। আর এই ক্ষেত্রে স্যালারি দেওয়া হবে 23,450 টাকা বেসিক স্যালারি রয়েছে এই পদের ক্ষেত্রে। 8 নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদের জন্য বয়স চাওয়া হচ্ছে 18 থেকে 43 বছর। এই ক্ষেত্রে জিপি ভিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে এই পোস্টের জন্য লোক নিয়োগ করা হবে। গ্রাম পঞ্চায়েতে টোটাল শূন্য পদ রয়েছে 1774, অর্থাৎ 1774টি শূন্য পদে টোটাল লোক নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর পদে। আর যা নিয়োগ করা হবে টোটালটাই বিভিন্ন ডিস্ট্রিক্টে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে বয়সের যে লেভেল রয়েছে 18 থেকে 43 বছর বয়স চাওয়া হয়েছে এবং যোগ্যতা কী চাওয়া হয়েছে? এই ক্ষেত্রে যোগ্যতা চাওয়া হয়েছে কম্পিউটার অপারেটর পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস, 10+2 উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। সেই সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনে 6 মাসের ডিপ্লোমা কোর্স করে থাকতে হবে।
আর এই পদের ক্ষেত্রে বেসিক যে পে রয়েছে সেটা হচ্ছে 23,250 টাকা, 23,250 টাকা বেসিক পে দেওয়া হবে কম্পিউটার অপারেটর পদের ক্ষেত্রে। নেক্সট 9 নম্বর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে বয়স চাওয়া হচ্ছে 18 থেকে 43 বছর। এই ক্ষেত্রেও গ্রাম পঞ্চায়েতে অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। 1865টি শূন্য পদে নিয়োগ হবে, টোটাল শূন্য পদ রয়েছে। গ্রাম পঞ্চায়েতে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে শূন্য পদ রয়েছে, 1865টি শূন্য পদ রয়েছে। এই ক্ষেত্রে যোগ্যতা চাওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, হাই সেকেন্ডারি পাস হতে হবে এবং সঙ্গে কম্পিউটারের বিষয়ে জ্ঞান থাকতে হবে। আর এই পদের ক্ষেত্রেও বেসিক স্যালারি রয়েছে 23,250 টাকা, এদের বেসিক স্যালারি প্রোভাইড করা হবে। নেক্সট হচ্ছে 10 নম্বর পদ। 10 নম্বর পদ হচ্ছে ট্রেনিং ফেসিলিটেটর পদে লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে বয়স চাওয়া হয়েছে 18 থেকে 43 বছর বয়স, গ্রাম পঞ্চায়েত লেভেলে নিয়োগ করা হবে। এক্ষেত্রে শূন্যপদ রয়েছে 1566টি, 1566টি শূন্যপদ রয়েছে। এক্ষেত্রে কোয়ালিফিকেশান কী চাওয়া হচ্ছে? এই পদের ক্ষেত্রে কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং সঙ্গে 1 বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটারের বিষয়ে জ্ঞান থাকতে হবে, কম্পিউটারের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এক্ষেত্রে বেসিক স্যালারি হচ্ছে 22,750 টাকার বেসিক স্যালারি রয়েছে। নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন ফি কত টাকা চাওয়া হচ্ছে? যেসব candidate general candidate, OBC, MOBC candidate যারা রয়েছে সেক্ষেত্রে তাদেরকে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে 399 টাকা, 399 রুপিস হচ্ছে তাদের অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। আর এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে দিতে হবে 299 রুপিস, অর্থাৎ 299 টাকা তাদেরকে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। আর যেসব বিপিএল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে 299 অর্থাৎ 299 টাকা দিতে হবে বিপিএল ক্যান্ডিডেটদের। আর বিপিএল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অবশ্যই candidate having valid BPL certificate থাকতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যে বিপিএল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা হচ্ছে যে তাদের অ্যাপ্লিকেশন ফি সেটা রিফান্ডেড করা হবে। তারা রিটেন এক্সামিনেশনে যখন বসবে, রিটেন এক্সামিনেশনে বসার পরে তাদেরকে তাদের যে 299 রুপিসটা নেওয়া হবে অ্যাপ্লিকেশন ফি, তারা অনলাইনে জমা করবে, সেটা তাদেরকে রিফান্ডেড করা হবে, মানে জমা রিটার্ন করে দেওয়া হবে সেই টাকাটা রিটেন এক্সামিনেশনের পরে, লেখা পরীক্ষার পরে বিপিএল ক্যান্ডিডেটদের টাকাটা রিটার্ন করে দেওয়া হবে। কিন্তু সেই ক্ষেত্রে বিপিএল সার্টিফিকেট অবশ্যই তাদেরকে থাকতে হবে। কিন্তু অবশ্যই এই কথা বলা হয়েছে ration card will not accepted as BPL proof. BPL ক্যান্ডিডেটরা যে বিপিএল, সেক্ষেত্রে প্রুফ হিসেবে রেশন কার্ড জমা করলে হবে না, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে সার্টিফিকেট, বিপিএল সার্টিফিকেট থাকতে হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে বলা হয়েছে যে অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য যে টার্ম অ্যান্ড কন্ডিশন বা ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো কিছু কিছু গুরুত্বপূর্ণ এখানে জিনিস তুলে ধরা হয়েছে। তার মধ্যে প্রথমটি বলা হয়েছে যে অ্যাপ্লিকেশন করা হবে অনলাইন মোডেও অ্যাপ্লিকেশন করা হবে, অফলাইন মোডে কোনো রকম অ্যাপ্লিকেশন হবে না। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। আর সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করার জন্য কিছু কিছু জিনিস ডকুমেন্টস লাগবে, যেমন হচ্ছে এখানে বলা হয়েছে পাসপোর্ট সাইজ ফটো লাগবে, স্ক্যান করতে হবে, পাসপোর্ট সাইজ স্ক্যান কপি লাগবে, সেটাকে অবশ্যই 150 কেবির সাইজের মধ্যে স্ক্যান করতে হবে, 150 কেবির মধ্যে স্ক্যান করতে হবে। এর হাইট এবং চওড়াটা, ওয়াইড এবং হাইট পোর্শনটা বলা হয়েছে ওয়াইড অর্থাৎ চওড়াটা হতে হবে 3.5 সেন্টিমিটার এবং হাইট হতে হবে 4.5 সেন্টিমিটার। নেক্সট হচ্ছে স্ক্যান কপি অফ সিগনেচার, যে সিগনেচার একটা হোয়াইট পেজে ব্ল্যাক পেনে সিগনেচার করতে হবে, সেটাকে স্ক্যান করতে হবে। সেই স্ক্যানটা অবশ্যই সাইজ হতে হবে 50 কেবির মধ্যে সাইজ হতে হবে সিগনেচারের, এবং হোয়াইট পোর্শন হবে 7.25 সেন্টিমিটার আর হাইট হবে 1.75 সেন্টিমিটার। আর নেক্সট হচ্ছে স্ক্যান কপি অফ মার্কশিট, যে মার্কশিটগুলো রয়েছে সেই মার্কশিটের কপি স্ক্যান করতে হবে, সেটাকে অবশ্যই 150 কেবি অর্থাৎ 150 কেবির মধ্যে হতে হবে। আর এই ক্ষেত্রে সব মার্কশিট না, which last appear, যে লাস্ট কোয়ালিফিকেশনের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটাকে একমাত্র স্ক্যান করতে হবে, তাও 150 কেবির মধ্যে। নেক্সট হচ্ছে scan copy of experience certificate, যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে কোনো ক্যান্ডিডেটদের কাছে, সেই ক্ষেত্রে তাকেও সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাকে 150 কেবির মধ্যে স্ক্যান করতে হবে। নেক্সট হচ্ছে কাস্ট সার্টিফিকেট, যাদের বিপিএল সার্টিফিকেট আছে, যাদের এসসি এসটি ওবিসি সার্টিফিকেট রয়েছে, তাদেরকে যেগুলো কপি করতে হবে সেই কপিগুলোকে অবশ্যই 150 কেবির মধ্যে থাকতে হবে, 150 কেবির মধ্যে কাস্ট সার্টিফিকেটগুলোকে কপি করতে হবে। আর বিপিএল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অবশ্যই তাদের বিপিএল যে কার্ড বা সার্টিফিকেট সেটাকেই স্ক্যান করতে হবে। এরকম না রেশন বিপিএল কার্ড, যে বিপিএল রেশন কার্ড সেটাকে স্ক্যান করে জমা করে দিলাম, সেরকম করলেও কিন্তু অবশ্যই ক্যান্সেল হয়ে যাবে, রেজিস্ট্রেশন অবশ্যই ক্যান্সেল হয়ে যাবে। নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে অনলাইন ইউপিআই মোডে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড বা ভীম বা ফোনপে, গুগল পের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। এখানে বলা হয়েছে how to apply, অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা বলা হয়েছে। বলছে অনলাইনে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার যে প্রসিডিওরটা রয়েছে সেটি হচ্ছে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। 7/3/2025 থেকে অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে www.wbnbcfdmvacancy.com এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢোকার পর ক্যান্ডিডেটকে অবশ্যই তার নিজস্ব স্টেটকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল যে ড্রপডাউন বক্স থাকবে সেখানে গিয়ে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে সেখান থেকে যে এই অফিসিয়াল নোটিশের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা রয়েছে এবং ডেটটা রয়েছে সেখানে গিয়ে ক্লিক করার পরে আমরা অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে ক্লিক করব অনলাইনে। তারপর আমরা আমাদের যাবতীয় ডিটেলস কেয়ারফুলি অবশ্যই ফিল আপ করব, কেয়ারফুলি ফুলফিল করে সেগুলোকে সাবমিট করব। এবং এই অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে submission of online application, online অ্যাপ্লিকেশনের সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে 20/3/2025, মার্চ মাসের 20 তারিখের মধ্যে এই অ্যাপ্লিকেশানটি জমা করতে হবে। এই যে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে সে বিভিন্ন পোস্টে নিয়োগের জন্য যে প্রসিডিওর রয়েছে সে প্রসিডিওর যে এক্সামিনেশন হবে সে এক্সামে অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, এক্সামিনেশন অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে। সে অবজেক্টিভ কোশ্চেন কোন কোন সাবজেক্টের উপরে হবে এবং টোটাল মার্কস কতগুলো রয়েছে এখানে বলা হয়েছে ডিটেলসে। ফার্স্ট টেস্ট হচ্ছে general English, general knowledge, quantitative aptitude, অর্থাৎ ম্যাথামেটিক্সের উপর যে এক্সামিনেশন হবে টোটাল মার্কস থাকবে 150, ঠিক আছে। তাহলে general English, general knowledge, quantitative aptitude total থাকবে 150 মার্কস। তারপর হবে হচ্ছে নলেজ অফ কম্পিউটার থিওরি, থিওরিটাকে মানে রিটেন এক্সাম হবে কম্পিউটার টেস্টের উপর, রিটেন এক্সাম হবে, টোটাল থাকবে 50 মার্কস। সেকেন্ড হচ্ছে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, প্র্যাকটিক্যাল হবে 50 মার্কস, টোটাল হচ্ছে 200 মার্কসের এক্সামিনেশন হবে।
Evet.
Next এখানে বলা হয়েছে যে রিটেন এক্সাম বা কম্পিউটার প্রফিসিয়েন্সি যে টেস্ট হবে সেই ক্ষেত্রে তোমরা অ্যাডমিট কার্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। এই পোস্টের ব্যাপারে আদার্স কোনো ইনফরমেশান জানার বা দরকার হলে তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। সেখানে তোমাদের কোনো কোয়ারি থাকলে তোমরা কোশ্চেন করতে পারো, আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। এরকম আরও জবের তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করতে থাকো।